ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকে আমি পাঠ শুরু করছি। ঠাকুর বলছেন আমাদেরকে প্রার্থনা করতে। কি সেই প্রার্থনা এবং কিভাবে সেই প্রার্থনা আমরা করব তা স্বয়ং ঠাকুরই আমাদের বলে দিয়েছেন। ঠাকুর বলছেন, তার নাম করো, সঙ্গে সঙ্গে প্রার্থনা করো, যাতে ঈশ্বরেতে অনুরাগ হয়। আর যেসব জিনিস দুদিনের জন্য, যেমন টাকা, মান, দেহের সুখ, তাদের উপর যাতে ভালোবাসা কমে যায়, প্রার্থনা করো। ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়, আর সৎসঙ্গ। ভক্তি করে ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো, হে ঈশ্বর, তোমার পাদপদ্মে ভক্তি দাও আর কর্ম কমিয়ে দাও, আর যেটুকু রাখবে সেটুকু কর্ম যেন নিষ্কাম হয়ে করতে পারি। তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করতে হয়। আন্তরিক হলে তিনি প্রার্থনা শুনবেনই শুনবেন। তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করতে হয়। আন্তরিক হলে তিনি প্রার্থনা শুনবেনই শুনবেন। বিষয়বুদ্ধির লেশমাত্র থাকলে তাকে দর্শন হয় না। দেশলাইয়ের কাঠি যদি ভিজে থাকে, হাজার ঘষো, কোনো রকমেই জ্বলবে না, কেবল একরাশ কাঠি লোকসান হবে। জীবে দয়া, জীবে দয়া, দূর শালা কীটাণু কীট, তুই জীবকে কি দয়া করবি? দয়া করবার তুই কে? না না, জীবে দয়া নয়, শিব জ্ঞানে জীবের সেবা। সাধুসঙ্গ সর্বদা দরকার। সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করে দেন। অজ্ঞান, জ্ঞান, বিজ্ঞান। জ্ঞানী দেখেন তিনি আছেন, তিনিই কর্তা, সৃষ্টি স্থিতি করেছেন। বিজ্ঞানী দেখেন তিনিই সব হয়ে রয়েছেন। ঈশ্বর কল্পতরু, তার কাছ থেকে চাইতে হয়, তখন যে যা চায় তাই পায়। সর্বদা তার নাম করতে হয়। কাজের সময় মনটা তার কাছে ফেলে রাখতে হয়। তাকে বিচার করে জানা যায়, তার দাস হয়ে, তার শরণাগত হয়ে তাকে ডাকো। ব্যাকুলতা হলেই অরুণোদয় হয়, তারপর সূর্য দেখা দিবেন। ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন।
রেলের ইঞ্জিন আপনি চলে যায় ও কত মাল বোঝাই গাড়ি টেনে যায়। অবতারেরাও সেই রকম সহস্র সহস্র লোকেদের ঈশ্বরের নিকট নিয়ে যান। সাধুসঙ্গ সর্বদা দরকার। সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করে দেন। সৎ এর রাগ কীরকম জানো? যেমন জলের দাগা, জলে একটা দাগ দিলে তখনই যেমন আবার মিলিয়ে যায়, তেমনই সতের রাগ আবার তখনই থেমে যায়। সত্য কলির তপস্যা, কলিতে অন্য তপস্যা কঠিন। সত্যকে আঁট করে ধরে থাকলে তবে ভগবান লাভ হয়। যার সত্যনিষ্ঠা আছে মা তার কথা কখনো মিথ্যে হতে দেন না। ডুব দাও, ঈশ্বরকে ভালোবাসতে শেখো, তার প্রেমে মগ্ন হও। একমাত্র জ্ঞান, দয়া, প্রেম ও ভক্তি মানুষের চৈতন্যকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে সক্ষম। ব্যাকুলতা হলেই অরুণোদয় হয়, তারপর সূর্য দেখা দিবেন। ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন। রোজ ডাকতে ডাকতে ব্যাকুলতা আসে, তার কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি বিশ্বাস দাও। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। তাকে ভালোবাসলে বিবেক বৈরাগ্য আপনই আসে। সর্বদা তার নাম করতে হয়, কাজের সময় মন তার কাছে ফেলে রাখতে হয়। যতদিন সংসার ভোগ করবার ইচ্ছে থাকে ততদিন কর্মত্যাগ করতে পারে না। যতক্ষণ ভোগের আশা ততক্ষণ কর্ম। এক হাতে কর্ম করো, আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুহাতে ঈশ্বরকে ধরবে। তোমরা এত কষ্ট করে এখানে এসেছো, তোমরা ঈশ্বরকে খুঁজে বেড়াচ্ছ। সব লোক বাগান দেখেই সন্তুষ্ট, বাগানের কর্তার অনুসন্ধান করে দু একজন। জগতের সৌন্দর্য দেখে কর্তাকে খোঁজে না। পিঁপড়ের মতো সংসারে থাকো। এই সংসারে নিত্য অনিত্য মিশিয়ে রয়েছে, বালিতে চিনিতে মেশানো। পিঁপড়ে হয়ে চিনিটুকু নেবে।
প্রেম ভক্তি শেখাইবার জন্য ঈশ্বর মানুষ দেহ ধারণ করেন, সময়ে সময়ে অবতীর্ণ হন। হে ঈশ্বর, তুমি কর্তা, আর এসব তোমার জিনিস। বাড়ি, পরিবার, ছেলেপুলে, লোকজন, বন্ধুবান্ধব, এইসব তোমার জিনিস। এ ভাব জ্ঞান থেকে হয়। মাখন যদি চাও তবে দুধকে দই পাততে হয়, তারপর নির্জনে রাখতে হয়, তারপর দই বসলে পরিশ্রম করে মন্থন করতে হয়, তবে মাখন তোলা হয়।